কথা ঠিকই আছে। আপনি কি মারা যাবেন না? কি আপনারা কি মারা যাবেন না?
অবশ্যই যাব।
এর সাথে কিভাবে বলবো, অন্তত একটা ইবাদত আল্লাহ চাচ্ছেন, একটা ইবাদত। অন্য ইবাদত যদি আপনি যদি নাও যদি করেন, যদি করতে যদি নাও পারেন, যদি একটা ইবাদতের আমল যদি টিকে যায়, সেটা কি সালাত। একটা ইবাদতের আমল যদি টিকে যায়, আল্লাহ রাসূলের হাদিস বলতেছে সমস্ত আমল তার টিকে যাবে। আর যদি একটাই আমল যদি সালাতের হিসাব যদি না টিকিয়ে কোটি কোটি টাকা ব্যয়ে যদি মসজিদ তৈরি যদি করে, আর যদি ওই ব্যক্তি যদি মসজিদের সালাত আদায় যদি না করে, এর হিসাব যদি দিতে যদি না পারে, সমস্ত আমল ওই ব্যক্তির জন্য কঠিন হয়ে যাবে, মানে কবুল হবে না, আল্লাহ কঠিন হয়ে যাবে। এর সাথে কিভাবে বলবো অন্তত একটা আমল করেন। আল্লাহ সকালটা এ পর্যন্ত সুস্থ রেখেছেন, আপনি চা পারেন না যে তার জন্য একটা আমল আমি করবো অন্তত। এই মসজিদ থেকে নিয়াত নিয়ে বের হতে পারবেন না যে আমি যেই অবস্থায় যেইভাবেই থাকি না অন্তত একটা আমল করবো, সেটা সালাত কখনো ছাড়বো না। এই নিয়াত করতে পারবেন না আপনারা? আল্লাহ কত সুযোগ দিয়েছেন। জোহরের ওয়াক্ত দেখেন আপনার 12টার থেকে শুরু করে 4টা পর্যন্ত সময় দিয়েছেন, এর জন্য কি 4টা মিনিট বের করতে পারবেন না? এখানে বন্ধুর সাথে যে সময়টা আপনি 20 মিনিট চায়ের জন্য সময় দিচ্ছেন, ওখান থেকে 4টা মিনিট বের করে জোহরের আসর সালাতের জন্য সময় বের করতে পারবেন না? আসর থেকে মাগরিবের সালাতের আগ পর্যন্ত আসরের সময় কত সময় দিয়েছে, যদি বিপদ হয় দুই সালাত একসাথে কসর করা পর্যন্ত আল্লাহ সময় দিয়েছে। পোশাক না থাকলে উলঙ্গ সালাত আদায় করতে আল্লাহ বলেছেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কত সুযোগ দিয়েছেন সালাতের জন্য, তারপরে আপনি 4টা মিনিট সালাতের জন্য সময় আপনার দিতে পারবেন। 24 ঘন্টায় বন্ধুর জন্য সময় রয়েছে, স্ত্রীর জন্য সময় রয়েছে, সন্তানের জন্য সময় রয়েছে, বাসায় গিয়ে টিভি দেখবেন এর জন্য আলাদা একটা সময় রয়েছে, বাসায় গিয়ে গল্প করবেন আজকে বিল্ডিংয়ে কোথায় কি করবো এর জন্য সময় রয়েছে। কিন্তু আল্লাহ যে আল্লাহ আপনাকে হায়াত দিয়ে দুনিয়াতে বেঁচে রেখেছেন, অক্সিজেন দিয়ে বেঁচে রেখেছেন, এত নিয়ামত দিয়ে বেঁচে রেখেছেন, সে আল্লাহর জন্য আপনি 24 ঘন্টায় কিভাবে পারেন যে তার জন্য সময় বের করতে পারবেন? এর চাইতে নিমক হারাম, এর চাইতে কুফুর আর কি থাকতে পারে? যান খান, আপনি তার গুণগান করেন। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ, যদি পায়ে ধরতে পায়ে ধরে বলতেছি, অন্তত আপনি এখান থেকে এই নিয়াত করে বের হবেন যে অন্তত আজকের জুমার খুতবার পর থেকে যেই অবস্থায় থাকেন এখন অন্তত 5 ওয়াক্ত সালাত ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করুন সব আল্লাহ। আপনি এই নিয়াত করে বের হবেন যে যেই অবস্থায় যখন সময় পাবো, যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের সময় শেষ, 8টায় উঠেছেন, 8টায় আপনার জন্য ফজর। এর সাথে কি সুযোগ দিবে বলেন? এর সাথে কি সুযোগ দিবে? জোরে আপনার সময় পেলে কাজে ব্যস্ত করেন করেন, এ আসরের আগ পর্যন্ত কিন্তু সময় আল্লাহ দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখান থেকে আপনি পারবেন না সময় বের করতে, একটা পার হয়েছে তো সমস্যা, তিনটা হয়েছে, সেখানেই আপনি জোর সালাত আদায় করবেন, পুরো সব পেয়ে যাবেন, বিন্দু পরিমাণ সবের ঘাটতি, বিন্দু পরিমাণ সবের ঘাটতি হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত।